বুবি।
আরে নিমকি গাছ।
হে। একটার মধ্যে আরেকটা লাগাই দে।
নিমকি গাছ কই হয়?
মিষ্টি গাছ হয়।
মনে নাই।
মিষ্টি গাছ হয়।
নিমকি গাছ কোনটা বেটা? নিমকি কোনো গাছ হয় না। নিমকি তো হইলো গিয়ে যে নিম পাতা গাছ হয়।
গাছ, নিম পাতা।
আর এটাই কইতাছ, এটা তো তুই নিমকি গাছ কই ফেলছস। নিমকি হইলো মিষ্টির সাথে যে নিমকি দেয়, সেটা হইছে নিমকি। সেটার গাছ হওয়ানো তৈরি হইছে না, যদি হয় তে তুই ওইটা খাইতে পারবে।
একবার কই তো এই তোরই গুণ।
নমস্কার দাদা ভাই ও দিদি ভাইয়েরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। প্রত্যেক দিনের মতো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে সকাল থেকেই আকাশটা মেঘলা আছে নাকি, অন্য আপনার বৃষ্টি মোটামুটি শুরু হয়েছে আর কি। প্রবল বেগে না, মোটামুটি বৃষ্টি তাও ভালো পরিমাণেই হইতেছে, ঝুরি ঝুরি বৃষ্টি। এই যে বৃষ্টি শুরু হয়েছে, সাথে আছে বাতাস, ছাতি ধরে রাখুন যাইতেছে না, বাতাসটাই প্রচুর মাত্রা। এই বৃষ্টির দিনও দাদা ভাই ও দিদি ভাইরা হাঁসের মাংস আর হলো খিচুড়ি খাইলে বিরাট মজা লাগে, কিন্তু দুর্ভাগ্যবশত হাঁসের মাংসও নাই আর খিচুড়িও নাই। এটা আশপাশের পরিস্থিতি, হাঁস টাস রাখতেছে ক্ষেতের মধ্যে, আমরা বাড়ির সামনে আর কি। দুইটা গ্রুপ হয়েছে, ওই যে এক গ্রুপ এদিকে আর এক গ্রুপ এদিকে, দুই গ্রুপ আর কি। তো তারা আপনার হাঁস রাখে আর কি। ওই যে হাঁসটি দেখা যাইতেছে দূরের থেকে, ওই যে লয়ে লয়ে যাইতেছে। ওই যে আমরা এই দিক দিয়ে আগে যাইতাম, মানে তো এই দিক দিয়ে যাইতারি না, এই দিক দিয়ে দেখেন চিপা চাপাগুলা আটকায় রাখছে আর কি। যাই হোক, ভগবান তাদের ভিতরে মানে ভালো কিছু করুক, এটাই আমরা কামনা করি আর কি। মানুষের মন মানসিকতা চেঞ্জ হোক, ঠাকুরই চেঞ্জ করে দিব না সবাই। এই যে অবস্থা, এই যে এই বিল্ডিংটার সাইডে দিয়ে আমরা আইতাম, ওই যে রাস্তা দিয়ে আইতাম, দেখছেন বাঁশের বেড়া দিয়া ওই যে ওকরে ই করে রাখছে আর কি। যাক, ভগবান সবাইরে সুমতি করুক, কারো ক্ষতি করা তো ঠিক না। এই যে হাঁসটি যাইতেছে আস্তে আস্তে। যারা বেড়া দিছে, এই যে ফুল গাছটি দেখতেছেন, এই ফুলের লাগে প্রতিদিন তারা রাইতে হয়।
তারা আপনার আপাতত আইল করে আইতাছে, পরে যখন আপনার বন্যা বা মেঘ টেঘ বেশি হইব, তখন আপনার পরবর্তীতে আর ফুল নিতে আইতো না আর কি, হয়তো এরকম মনে হয়। নাইলে তারা অবস্থাশালী মানুষ, তারা তো আসলে ফের দিয়ে আওয়া সম্ভব হইতো না মনে হয়। ফুলটি খুব সুন্দর, এই গাছেও ফুল পড়ছে। ভগবান, পৃথিবীতে যারা অবস্থাশালী আছে, তারা প্রত্যেকেই যদি মনে করে যে আমরা গরিবের উপর কোনো অত্যাচার করতাম না, গরিবের উপরে কোনো জুলুম করতাম না, তাহলে আসলে পৃথিবীটা আরো সুন্দর হইতো। মানুষের মন মানসিকতা বদলাইয়া দাও ভগবান। যারা অবস্থাশালী আছে তারা গরিবের পাশে যাতে দাঁড়ায়, এরকম মন মানসিকতা করে দাও। একজন গরিবের উপরে যাতে অত্যাচার আর জুলুম যাতে না করে। তবে এটা কথাও ঠিক, একজন মনে করেন গরিব মানুষ, সে যদি দিন আইনা দিনও খায়, তার ভিতরে একটা আত্মার তৃপ্তি আছে। কিন্তু একজন বড়লোক মানুষ, তার ভিতরে আত্মা তৃপ্তি সে কোনো সময় পায় না, কারণ সে তো টাকা পয়সা নিয়ে সবসময় সে ব্যস্ত, সে তো আসলে এই চিন্তাই নাই, শান্তি কি জিনিস এটা তো সে পাইতো না। বৃষ্টির মধ্যে সূর্যদেবের দেখা কত সুন্দর দেখা যাইতেছে, দেখছেন? কারাকারির ভিতরে রোদ। সবচেয়ে এটা আমার কাছে সুন্দর লাগতাছে, এই যে সূর্যটা উঠতাছে, দেখছেন কত সুন্দর দেখা যায়। তো যাই হোক, তাহলে অবশেষে আপনার সূর্য দেখা পাওয়া গেল। বৃষ্টি আস্তে আস্তে কমতাছে, মেঘও পড়তাছে, সূর্য উঠতাছে, এই যে সূর্য উঠে পড়তাছে। তো দাদা ভাই, দিদি ভাইরা, মাত্র আইলাম বাজার থেকে, এই তো প্রায় 20-25 মিনিট হইব আর কি। তো বাজার থেকে আইয়া বাড়িত কিছু কাজকর্ম করলাম। সীমা এদিকে
লাকড়ি আছে, ভিজা লাকড়ি, তালে ডাঙ্গা হচ্ছে যে তুফানে, এটি ছিঁড়া হয়েছে আর কঞ্চারি তো একটা কাটা হয়েছে আর কি।
মানে
আছে জাল ধরতেছে না, আছে অনেক চেষ্টার পরে আগুনটা ধরাইছি। আজকে ডাইল দিয়ে রান্নাম, লাউ দিয়ে ডাইল, তারপরে রান্না করলাম যে লাউ শুকলা ভাজি আর আলু ফুললে আর কি, লাউ শুকলা দিয়ে ফুললে ভাজি।
এই যে এই ডাল ডুল দিয়ে একটু ই করছি, এই জায়গাটা একটু সাফ সুবিধা করবাম। এর মধ্যে দেখা যায় যে দিনটা একটু কালা কালা করে ফেলতেছে। এখন সীমা কইতাছে সাফ সুবিধা করবা, হে আর একবার বৃষ্টি তো আইবই। তো আপাতত খালি লাকড়ি ছিঁড়ে রাখছি, এটি পরে রোদে নিয়ে দেওয়ান লাগবো আর কি, ভিতরে কাঁচা আছে।
আজকে তো মোটামুটি ধরতাছে। ছোটটার মধ্যে না লাড়াচাড়া করতে অসুবিধা হয়।
লাড়াচাড়া করতে অসুবিধা হয় ছোটটার মধ্যে, কিন্তু জাল ধরে দেয়, আগুন ধরে দেয়।
হ্যাঁ। এই ফুলে যাইতাছে গা, ফুলে যাইতাছে গা, ফুলে যাইতাছে গা।
ডাইল উতলান উঠতেছে। উতলান উঠলে একবারে চুলার ভিতরে জল ভরে যায়, আরো সমস্যা। এমনি জাল ধরে না, আরো ডাইলে জল ভরে যায় নিচে। একদিক দিয়ে সমস্যা। ডাইল সিদ্ধ হয়ে গেছে, ওখান লবণ দিয়ে দিয়াম, এই যে ফাটা ফাটা দিয়েছি।
আজকে মেলা দিন পরে দেশি লাউ দিয়া আর মুসুরি ডাল দিয়া খাওয়াইতেছে আর কি। তার সাথে আপনার লাউয়ের চুলাটি ফালাইছে না সীমা, না ফালায় আলু চিকন করে ফেলছে, আলু চিকন করে ভাজি আর কি, লাউ চুলা ভাজি। লাউ চুলা ভাজি আপনারা অনেকেই পছন্দ করেন, আমরা মেলা দিন পরে খাইতাছি।
আমার তো ভালোই লাগে লাউ শুকলা ভাজি। আলু ফেলে
চিকন চিকন করে।
কাঁচামরিচ চিরা দিয়ে খাইতে ভালোই লাগে।
ভালোই লাগে। দুইজনে খেলাধুলা করতেছে। এইবার কিন্তু পড়বা, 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 পড়বা।
পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিতেছি, ডাইল সিদ্ধ হয়েছে, গুটা দিয়ে দিছি, একটু হালকা লবণও দিছি। ওখানে আবার দশতে ভালো। সিদ্ধ হইব ডাইলের সাথে। টুকরা করে দিছি লাউ দিয়ে। কাঁচামরিচ চিরা দিয়ে দিতেছি, ডাইলের সাথে সিদ্ধ হইব। স্নান করে আলতেছে।
মিঠু দেখা যায় স্নান করে আলতাছে।
মিঠু, মিঠু, মিঠু। ঈশা কই, ঈশা? হ্যাঁ রে, আমি স্নান করাইছি, তারপরে তার স্নান করার লাগতেছে, গরম লেগে গেছে।
মিঠু, মিঠু, মিঠু। দাও, স্নান করনের বাসনটা দাও।
যে স্নান দেখো তো, সে না ছিটতে আইতেছে।
ও, মিঠু স্নান করতেছে, দেখো। মিঠু একটু পরে পরে স্নান করতেছে। ছোট্ট বাসনটার মধ্যে স্নান করতে পারবা তুমি? উঠলাম উঠতেছে।
উপরে একটু উঠতেছে। নামাই একটু সম্বাস দিয়ে দিলাম, পরে সম্বাসের মধ্যে একটু ডাল, লাউটা একটু সিদ্ধ হইব। ডাইলের সম্বাসে লেগে শুকনো মরিচটা দিয়ে দিতেছি। পেঁয়াজটা দিয়ে দিতেছি।
ডাইল সম্বাস হয়ে গেছে, মানে কতক্ষণ অপেক্ষা করিয়া পরে
শুকলা ভাজিটি করো।
শুকলা ভাজিটি করবো আর কি আস্তে আস্তে। আজকে শর্টকাটেই রান্দা।
আছে আর ঘরে কিছু নাই গে।
হ্যাঁ।
আরে লাউ আছিন, যে সেদিনের লাউ আছিন, নিরামিষের লেগে তো থুয়ে দিছিলাম।
হ্যাঁ।
পরে নিরামিষ তো রাঁধছিলাম না, সিদ্ধ ভাত খেয়ে নিরামিষ ইয়ে ফান্না ভাঙছিলাম। পরে লাউটা দিয়া, যে ডাইলে দিলাম, আর শুকলা দিয়ে আর ফালাইছি না, এদিকে আলু হইলে ভাজি করলাম।
এটাই ভালো। এক সবজি দিয়ে দুই পদ।
<laughs> এটা
একমাত্র বোধহয় লাউ দিয়েই হয়, আর এছাড়া কোনো চুলা দিয়ে তো আর ভাজি করন যায় না, আমার জানা নাই।
যায় তো, পটলে খোসা দিয়ে ভাজি করন যায়, পরে কাঁচা কলার খোসা দিয়ে ভর্তা করন যায়, পটলে খোসা দিয়ে ভর্তা করন যায়, কত জাতের ই আছে।
আছে আমরা যেটা আসলে আমরা অনেক কিছুই জানি না, অনেক কিছুই খাওয়ান যায়।
আমরা অনেক কিছুই জানি না, আর সহজে জানলেও করি না আর কি। আমরা দিকে বেশিরভাগ কিছু অত পাওয়া যায় না, যা সামনে পাওয়া যায়, সামনে অন্য কোনো আনাজ তরকারি এডি আনা হয়। কি মারলে না বুঝা যায় একটা ঘুম ঘুম ভাব ধরে, কিরকম জানি। এই মাইকটির মধ্যে জানি কি জানি কইয়া দেয়।
মাইকটির মধ্যে কিতা কয় তুমি শুনতা?
ফট করি।
না। প্লাস্টিকের বালতি ভাঙ্গা থাকলে বেচতে পারেন, প্লাস্টিকের ব্যাটারি থাকলে বেচতে পারেন, লোহা লস্কর থাকলে বেচতে পারেন,
ভাঙা মোবাইল।
প্লাস্টিকের ভাঙা মোবাইল থাকলে দিতে পারেন, প্লাস্টিকের বাটা জুতা থাকলে দিতে পারেন, ব্যাটারি ভাঙ্গা থাকলে দিতে পারেন, পুরান কিতা, পুরান কলের মাথা থাকলে দিতে পারেন। এতে করে আমরা আপনাকে তারা দেব, বুট দেব, সর্ষের তেল দেব।
আর হইলো যে, এই যে বড় আচার।
বড়ইয়ের আচার দেব, এরপরে তারা ভাজা দিব, বুট ভাজা দেব, বুঝছো? এইটা। এরপরে বাড়ি অঞ্চলে কয় ফাতা ভাজা দেব, হ্যাঁ, আঙ্গুল ভাজা দেব, এইটা। আমরা
এক এক দেশে ও নিয়ে বাটি এলাকায় তো ডাকি বই ই করে লইয়ে যায়।
বাড়ি অঞ্চলে কিবা যায় জানো? ফেরি নৌকা আছে না, ছোট ফেরি নৌকা, এই ফেরি নৌকা দিয়া যায়। বাড়ি অঞ্চলে যায় ফেরি নৌকা দিয়া, ফেরি নৌকা দিয়া ডাহে গিয়া, মাইক দিয়া, প্লাস্টিকের বাঙ্গা থাকলে দিতে পারেন, আরএফএলের চেয়ার থাকলে দিতে পারেন, এইটা আর কি।
তোমার এটা কইতে কইতে আমার ডাইল হয়ে গেছে, নামায় নিয়ে।
হ্যাঁ, আমাদের ডাইল হয়ে গেছে, ডাইলের কালারটা মোটামুটি খুব চমৎকার হয়েছে, খাইতেও আশা করি ভালো লাগবো। মোমা, ডেগের ভিতরে হিরক বর বর্তা চোখে।
দেখ এই তুই। ডালটা নামাই নিলাম। এখন যে শুকলা ভাজি দিলে গিয়ে, চুলা ভাজি দিলে গিয়ে শুকনো মরিচ সম্বাস দিয়ে দিলাম।
আমরা গাছে শুকনো মরিচ না, এটা একটু ছোট ছোট নি না?
হ্যাঁ, এটি জাল আছে বিরাট।
একটু লম্বা আর কতটি ছোট ছোট।
জাল আছে এটি।
একেবারে ফুইটা ফুইটা।
জাল আছে। আমরা মানুষই, আমরা মানুষই হুইটা, মরিচও হুইটা।
জাল আছে।
অসুবিধা নাই।
হ্যাঁ।
যারা লম্বা, এরা মরিচও লম্বা। তো চিন্তা হইতে লাভ নাই।
অনেক সময় তো ছোট মরিচটি লইলে নাকি আমার জানি লাগে। বড় মরিচ, শুকনো মরিচ দেখে অভ্যাস তো। আর হঠাৎ করে ছোট মরিচটি হাতে পড়লে জানি কিরকম লাগে।
নিজের কিরম লাগে বলতে, 400 টাকা কেজি বাইরে থেকে কিনে আনলে অবশ্য ভালাই লাগে, আর নিজেরটা ফ্রিতে এটা কমই ভালা লাগবো।
কাঁচা মরিচ দিয়ে দিতেছি।
এখন চুলাটা ধরছে ঠিক মতো, তাল পাতার ডাগ্গা দিয়া। কত জাতের ডাগ্গা যায় না দিতাছি সীমারে।
কইঞ্চা, তাল পাতার ডাগ্গা, তারপরে এই মেহগনির গাছ, তালের ডাগ্গা।
আমি খালি একটু বড় করে বাড়িতে আছি আর এন্দাতে এন্দাতে টুহায় টুহায় এনে দিতাছি। যাই হোক, আমরা সারা বছর এই টুহায় টুহায় আমরা দিনটা গেল গা। এখন বর্ষাকাল আইলো।
লাকড়ি কিনবা কিনবা করে লাকড়ি কিনছো।
লাকড়ি আর কিনা হইল।
আলু আর শুকনা দিতে দিতেছি।
আজ সকালে বেলা কইতাছি ভিডিওর মধ্যে যে আজকে সকালে হাঁসের মাংস আর হলো গিয়া
হলুদ দিয়ে দিতেছি, পরে তোমার কথাটা শুনতাছি।
হাঁসের মাংস আর হলো গিয়া খিচুড়ি খাইলে আজকে বোধহয় ভালো লাগতো, কিন্তু দুর্ভাগ্যবশত কিছুই নাই গে।
আঁশ তো বেড়ানি লয়ে যায় একটা কইলে লবণ পরিমাণ।
আঁশের তো কষ্টটা বাঁচতে বাঁচতেই সমস্যা।
বাঁচাটাই অসুবিধা।
হ্যাঁ, বাঁচতে বাঁচতে জীবনের কাম শেষ।
ওটা লেগে তো হাঁসের মাংস সহজ হয় না।
না, একটু ডাকিয়ে দিব আর কি, একটু লাড়াচাড়া দিয়া। মেলা দিন পরে খাওয়া হইব তো, শুকনা মরিচও দিছে সাথে, আশা করি খাইতে ভালো লাগবো। আপনারাও বাসাত খাইয়েন আলু দিয়ে লাউ ছোলা ভাজি।
মাছ মাংস থেকে যেটি ফালেন না জিনিস, এটা একদিন ভালো করে খাইয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আমরা তো প্রায় সময় এটি খাই, ভালোই লাগে।
অনেক সময় ক্যামেরাত আনি,
থেকে এটি দিয়ে এক থালা ভাত খাওয়া যায়।
অনেক সময় ক্যামেরাত আনি, অনেক সময় ক্যামেরাত আনি না। দেখা গেছে যে সবসময় তো আর ক্যামেরার সামনে সব কিছু করা হয় না। তো দাদা ভাই, দিদি ভাইরা, ভাজিটা হয়ে গেছে। দেখা হচ্ছে একটু ভাজির কালারটা কেমন হয়েছে, সুন্দর কালার হয়েছে। নামাই আর কি।
আজকে 7-8 দিন ধরে খাওয়া দাওয়া হয় না, এরপরও বাড়িতে যায় না। বদমাইশটারে মারছি সকালে, এরপরও যায় না। কি করবাম মনে আর না আইসে ঘুরে ঘুরে। তো মিঠু ভাত খাইতেছে আর কি, সীমা তরকারি দিয়ে ভাত দিয়ে দিছে, খাইতেছে। এমনিতে মিঠু আপনার এই যে তরকারি ভাত এইটি খায় আর কি, স্নান টান করছে। আজকে একটু কথা টথাটা কমই কইতাছে সকালতে মিঠু, মন মর্জি বোধহয় ভালা না আর কি, খাইতাছে আর কি। কুত্তা দেখা যায় আর একটা আইতাছে, শেপ পাইতাছে না। তো দাদা ভাই দিদি ভাইরা, অখন আমরা আয়া পড়ছি আপনার গাব খাওয়ানোর লাগি আর কি। তো বর্ষাকালটা যাইতাছে, আরো তো সামনে দিন ফিরে রইছে, মানে গাব খাইছি না, হাস্তর করছি না আইজো। তো মানে গাব গাছে উঠবাম আর কি। তো সীমারে লইছি সাথে করে, আর ছেলে মেয়েটি লইছি। হ্যাঁ, এই গাছটার মধ্যে উঠলাম, সিজন গাছটা। তো আপনারা আমাদের সাথেই থাকেন দাদা ভাই দিদি ভাইরা।
ঈশার বাপে উঠতেছে গাছে, গাব গাছে, এক এক কইরা ডালের মধ্যে ফাড়া দিয়া। গাছটা বিরাট উঁচা, অনেক উঁচা, আগার মধ্যে মনে হয় গাবডি না? সাবধানে উঠতে কিন্তু। কালে চার পাঁচটা ফাইনালে, বুঝছো? এত তো লাগতো না। কাঠ বিড়ালি কাঠ খাইতেছে, কটকট শব্দ হইতেছে। ঈশা, এদিকে আয়, মানে, না।
আমারে দেখতেছো?
দেখতেই আছি। ওই যে। দেখি গাবটা দেখি।
ওই যে।
ওই, ওই।
আমার দিকে দাও। আমি কি একটা ধরলাম? আমার একটা দাও। আমারে দাও।
কারা কারা গাব পছন্দ করে কমেন্টে জানাইন যে কিন্তু আপনারা।
অনেকে শৈবের কথা মনে পড়ে যাইব। শৈবকালে যা যা করতো, গাছ উইঠা গাব পাড়তো, তরিকল, কত কিছুই না পারতো অনেকে, না?
হ্যাঁ। সবার এই স্মৃতি মনে হয়ে যাবে আজকে।
হ্যাঁ।
একটা দাও আমার একজনে।
এই সীমা, এই লাকড়িটা ধরো।
কোনচা বড় ডাল। সাবধানে কিন্তু। ওইসে তাক, পরে তুমি নামার সময় করো। ঈশা আর ওর অধীর আগ্রহে দাঁড়ায় রয়েছে, আরো কিছু গাব টুকানোর লেগে। তিন চারটা গাব পাইরা নিছে। এই যে, মাটির মধ্যে।
এই যে গাব।
এই যে।
রেখেছি। দাঁড়াও। আমি তো নাকি। দাঁড়াও, রেখেছি, একটা দাও। হ্যাঁ, একখানে ছয় দাও। একটা দাও আমার এখানে।
ওইসে তা কার ভালো লাগতো, নাইমা যাও। নাইমা যাও। এত তো দেখি তো হইব।
তুই খালি হইতাছিস না, আমি দৌড়ে আইছি। দাও। ওই দাও। ওই যে, হ্যাঁ না, দুইটা।
গাব টুহানি লেগে পাগল হয়ে গেছে দুইটা। এই যে দে, এদিক দেখো আছে। কিতা হইছে? আচ্ছা, নাইমা, আর লাগতো না।
আমি এইটা খাই, পাকনাটা। দুইটা লো। ওই যে, হ্যাঁ না, দুইটা। দুইটা, দুইটা লো। আরে বাবা। আগে দিলাম না।
আর পড়তো না, নামো। বেশ কয়েকটাই হয়েছে। দৌড়াদৌড়ি লাগাই দিছে। এদিক দিয়ে যাইস না, হেন্দা নাই গে নাই। ঈশা, এত ভিতরে যাইস না। ঈশার বাপে গাব পাড়া শেষ, এখন নামে হতেছে। এখন না, এখন না, এটা দইয়া খাওয়ান লাগবো।
দইয়া খাই। লইলা। হয় না আমার।
লাকড়ি একটু আইলাম।
পয়সা না ভালো।
তো এটি আননের লাগিয়া, নেওনের লাগিয়া আপনার কচু পাতা আনলাম, সুন্দর সুন্দর কচু পাতা।
এটা একটা ছাতির মতন।
হ্যাঁ, এই কচু পাতার
বৃষ্টি নামলে মাথার উপরে দিলে বুঝা যাবে, ছাতি দিয়ে ঢেকে রাখছে।
এই যে গাব।
গাবডি একেবারে পাকনা গুলগুলা।
হ্যাঁ, আরো তো পড়ছিন।
এই কয়েকটি। আরো ভিতরে। আগে
তৈরকল হইছে এবার, বুঝছো? তৈরকল হইছে।
গাব খাই আরেকদিন, স্যার, তরিকল খাই।
তরিকল অনে না, ফুল বর্ষার মধ্যে তরিকল। তুই দেও গা।
এটা হয়ে গেছে। বাবা, তুমি তো এনটা নিয়ে থাও।
এ অজিত নাল, গাব খাইলে আয় তাড়াতাড়ি, তুই অঙ্ক পরীক্ষা বলি বুঝস না কিছু। এন্দা আয়, হ্যাঁ? এই যে দুধ লাগি আছে, দেখছো? ইস। মানে সবাই মিললে গাব খাওয়াইবো আর কি। তোর মা দইব না তো, হিসাব বইয়ালো। ও, ইয়া, অজিত নালে বলি অঙ্কতে 192 পাইছে।
তাহলে ফাঁকনা গুলগুলাটা দিছি।
হ্যাঁ।
যেমন অঙ্ক পরীক্ষা দিয়েছো, তেমন ফাঁকা যেতে হয় অঙ্কটা। ওইটা লেগে ফাঁকনার দিলাম আর কি।
হ্যাঁ, না, জিগাইছি তুই অঙ্কতে কত পাইবে? কইছে কয়, হ্যাঁ, কয় বলি 192 পাইব বলি।
যাতে না হয়।
100 নম্বরে পরীক্ষা 192 পাইব, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ রে, কাঁচাটা দিছো।
ভুল লেগে দিয়ে দাও।
কিরম এটি
বাবা রে, ছুটে দি।
এই যে গাবের রস ভিতরে আর কি। অজিত, গোটা বাইর করো। এই যে, দেখি। এই যে গাবের গোটা। এই গোটা মিষ্টি লাগে আর কি, মধুর মতো মিষ্টি লাগে।
তরি কুল আছে না?
হ্যাঁ।
এই যে আইনা খাই, ভর্তা করে।
তরি কুল কেলা?
তরি, থই, থই,
এটারে কয় তৈ কল আর এটা কয় তরি কুল।
আমি তো কই তরি কুল কেডা? আমি সেই তরি কুল এমনি কইছে, এমনি আইনা ভর্তা খায়। আর কি কয় তরি কুল আইনা ভর্তা খায়।
এটার নাম হইছে থই কল, থই কল।
তরি কুল।
আরে এটা এখনো হইছেই না তে। এটা ফুল বর্ষাকালে হইব, যে ওলা পানি টানি থাকবো বেশি। গতবার তো হইছে, এবারও আইছে। দেখছি হকলে ছোট ছোট অতানি অতানি হকলে। হেই, বেটার মান ইজ্জত থাকবো না, মাইর খাওনের কথা কইলে।
মাইর খাইছে না?
না।
পরীক্ষার দিন কি মারবো?
না, এমনি হের মা সকালে প্রসাদ টসাদ দিছে।
যদি না বুঝে তাহলে।
সকালে প্রসাদ খাই গেছলে না ওর ইয়া? সকালে প্রসাদ টসাদ খাই গেছলে?
না।
হ্যাঁ? তোর মা প্রসাদ দিছে না সকালে?
না।
তে দাব দুব শব্দ হইছিন কিতা? দাব দুব শব্দ হইছিন কিতা?
মার।
এই অবস্থা। সইলাবেলা হের মা হেরে প্রসাদ দিছে যে হে বুঝতাছে না। যে সাইডে। হ্যাঁ, খা, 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 অজিত খা। হ্যাঁ, ছোটবেলা আমরা কত খাইছি গা, গাছে উঠিয়া, গাছে উঠে উঠিয়া। ওই, হ্যাঁ, শুয়ে শুয়ে গুড়া খান যাবি দি সাবাইয়া।
নাই হয়ে যাবে তো লাগে।
হ্যাঁ।
কিন্তু খাইতে খাইতে প্রথমে মিষ্টি লাগে, পরেরটা খাইতে তিতা লাগে, পরে যে মিষ্টি লাগে।
হ্যাঁ। তুই সাবাই দেখ, সাবাই দেখ। আরে না, তিতা লাগতো রে বেহলটা। আমরা খাইছি না ছোট থাকতে।
তিতা দিব।
কলা কইছে তিতা।
তুমি খাও।
না, আমি পরে খাইম না। তুই দাও আমারটা। আমার অনেক শৈশবের কথা মনে হয়েছে। আগে আমরা এই বাগদি চাইল্লা খাইতাম আমি একলা। গাছের বান্দর আছলাম আমি।
ডালিম।
ইয়ে, থই কল, এরপরে হইছে আরেকটা আছে থরি কল, ডেফল, এরপরে তোমার ইয়ে মেওয়া।
নিমকি।
আমার চেহারার ভাব দেখো, এটা সিল তারতাছে না দেখে অনেক শরমে যাইতাছে গা।
তাই এটা কিন্তু হাঁটছে। দাঁড়াইছো?
হ্যাঁ।
তোর দুই দিন পরে বুঝে গেলে।
ইয়ে, হ্যাঁ, যে পিঁয়াজ ভাজি খায়, এটা লাগে।
না, এমনি আর দুই দিন পরে পরে বুঝতে হয়।
ফুইটন বালা, এটা তো পুরা পয়সা অনের লক্ষণ।
তোর বাহের ই হইতেছে মানে, টাকা হইতেছে মানে বেশি নাকি?
না, হের পয়সা হইবে এটা যে পুরা লক্ষণ।
হ্যাঁ।
ফুইট মনে হরস যদি একসাথে 30-40টা হয়, তাহলে বুঝবে যে তোরা দোতলা ফাউন্ডেশন একটা করিয়ালছস। মা, কই কইছে।
আমার একটা ভাই আছে।
এই তো, তোর ভাই দেখি তো তোর বাহের টেহা নাই। আর হেরটা হইছে কপালো। দেখছস? এটার লাগি তো হের বাহের টেহার অভাব নাই।
খা, খা, খা।
খা।
এই থাক।
এই থাক।
তোর বাবা কইছে আমরা 5000 টিয়া দিতে। তাহলে আমরা গরিব হইতাম না, বড় লোক হইতাম।
হ্যাঁ, হ্যাঁ, কা, গুড়া বেশি দেখি তো তুই খাইবে।
না, না, তুমি খাও।
না, আমি আর খাইতাম না, মানে, পরে খাইম না।
তোমার খাইতে না, তুমি
তো দাদা ভাই, দিদি ভাইরা, ভিডিওটা লম্বা করলাম না, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।